তুমি এমন করে ছেড়ে যাইবা দয়া লাগে, জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবা দয়া লাগে, জানি না। আমি ওই দেখিলাম সোনার ছবি, আবার যাইয়া দেখি না দয়া লাগে, জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবা দয়া লাগে, জানি না। একটি বাসায় দুইটি পাখি, কত যে আনন্দে থাকি গো। এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ আর দেখি না দয়া লাগে, জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবা গো দয়া লাগে, জানি না। আত্মাতে মিশায়া আত্মা, কইছি কত মনের কথা গো। এখন কার কাছে কই মনের ব্যথায় আমার কে আর আছে আপনা বান্ধব, কার কাছে কই মনের ব্যথা কে আর আছে আপনা দয়া লাগে, জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবা গো দয়া লাগে, জানি না। এই দুনিয়ার শেষের কালে পরপারের প্রথম ঘরে রে। তুমি কারে পাইয়া ভুইলা রইলা, আমার খবর লইলা না কামাল শাহ, কারে পাইয়া রইলা ভুলে বাজান, আমার খবর লইলা না, আমি আগে জানি না। সাধক হালিম বলে, মন পাগলা রে, তুই তো একদিন যাবে ছেড়ে রে। কি আর হবে পীরিত করে, যেই প্রেমের নাই তুলনা দরদি, কি আর হবে পীরিত করে, যেই প্রেমের নাই তুলনা, দয়া লাগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা, দয়া লাগে জানি না। আমি ওই দেখিলাম আমার কামাল শাহর ছবি, আবার যাইয়া দেখি না আমি আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা গো কামাল শাহ বাবা, আমি আগে জানি না।